আমি Dr Md Monirul Islam. সবাইকে শুভেচ্ছা। আপনারা কেমন আছেন সবাই? আমি আজকে ছোট্ট একটু কথা বলবো, সেটা হচ্ছে ডায়াবেটিস রোগীদের মেজাজ নিয়ে। যে সমস্ত ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে না এবং রক্তের সুগারের মাত্রা সবসময় বেশি থাকে, সাথে যদি এই রোগীর হাইপার টেনশন থাকে অথবা যদি তার কোনো কিডনি প্রবলেম থাকে, যেমন সেরাম ক্রিয়েটিনিন লেভেল যদি বেশি থাকে, অথবা অন্যান্য যদি অসুখ থাকে, যেটাকে কোমরবিডিটিস আমরা বলে থাকি, একটা অসুখের সাথে আরও অন্যান্য অসুখ থাকে, তো এই ধরনের রোগীদের সবসময় একটা মানসিক চাপ থাকে। তারা নিজেকে অসুস্থ মনে করেন, মনে করাটাই স্বাভাবিক যেহেতু তিনি অসুস্থ, এবং তিনি স্বাভাবিক কাজকর্ম করতে গেলে স্বাভাবিক মানুষের মতো করতে পারেন না, অস্থিরতা ভোগেন, মানসিক চাপে ভোগেন, দুশ্চিন্তায় থাকেন, প্রেশার বেশি থাকলে মানসিক চাপ থাকে, ব্লাড সুগার বেশি থাকলে ক্ষুধামন্দা থাকে, ব্লাড সুগার বেশি থাকলে মেজাজ খিটখিটে থাকে, বিরক্তিকর আচরণ করে, সবার সাথে সবসময় সঠিকভাবে উনি আচরণটা করতে পারেন না। এই ধরনের পরিবেশে যেটা প্রয়োজন, এই ধরনের রোগীর ক্ষেত্রে প্রয়োজন যে উনি রোগী নিজে একটু চেষ্টা করবেন উনি ওনার ডায়াবেটিস যাতে বা অন্যান্য অসুখ যাতে নিয়ন্ত্রণে থাকে, চিকিৎসকের পরামর্শ মেনে সেভাবে জীবনযাপন করে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে নিয়ে এসে, প্রেশারকে নিয়ন্ত্রণে নিয়ে এসে সুস্থ সুন্দর জীবনযাপন করার চেষ্টা করবেন। আর ওনার যারা পারিপার্শ্বিক, ওনার পরিবারের সদস্য, স্বামী কিংবা স্ত্রী, সন্তান বা অন্য কেউ যারা আছেন, তারা সবাই তার প্রতি একটু সহানুভূতিশীল থাকবেন এভাবেই যে উনি অসুস্থ, ওনার সুস্থতার জন্য সবাই মিলেই কাজ করবেন এবং যেন ব্লাড সুগার, হাইপারটেনশন এগুলি নিয়ন্ত্রণে থাকে, তাহলে উনি সবার সাথে সুন্দর আচরণ পাবেন, কাছ থেকে পাবেন এবং নিজেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন, স্বস্তি বোধ করবেন, আশ্বস্ত বোধ করবেন। সবাই এটা খুব ভালো করে খেয়াল রাখবেন। পরিবারের একটি সদস্য অসুস্থ, তার মানসিক অবস্থা ভালো না, শুধু তার সাথে কেউ বিরক্ত হবে না, রাগ করবে না, তার মানসিক অবস্থাটার কথা, শরীরের অবস্থাটার কথা জানার চেষ্টা করবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সালাম।